শাকিব খান একটি ব্র্যান্ডের নাম, শাকিব খান একটি চিত্রনায়কের নাম, শাকিব খান একটি বাংলা চলচ্চিত্রের প্রাণের নাম। শাকিব খানকে নিয়ে রায়হান রাফি তুফান নামে একটি সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন, কিন্তু রায়হান রাফির কাজগুলো এত গোছানো যে তিনি টেবিল ওয়ার্কে সময় দেন এবং তিনি তার কাজের দিকে এত বেশি মনোযোগী, তিনি সবসময় গল্প নির্মাণ বুঝে শুনে লোকেশন নিয়ে কাজ করেন। রামোজি ফিল্ম সিটিতে তিনি তিনটি সেট ফেলছেন। এখানে কেজিএফ, পুষ্পার মতো অ্যাকশন সিনেমা হবে বাংলাদেশে। তার মতে অ্যাকশন যদি গ্যাংস্টার ভিত্তিক সিনেমা হয়, শাকিব খানকে নিয়েই এই মুহূর্তে নির্মাণের কথা তিনি ভাবছেন। শাকিব খান বাংলাদেশের বড় একজন তারকা চলচ্চিত্রের, যার উপরে ইন্ডাস্ট্রি অনেক বেশি নির্ভর। তিনি বিগত 15 বছর যাবৎ বাংলা চলচ্চিত্রে একক নায়কের আসনে বসে আছেন। তার প্রতিদ্বন্দ্বী হিরো 1 থেকে 10-এর মধ্যে নাই বললেই চলে। এখানে শাকিব খানকে নিয়ে অনেক পরিচালকই কাজ করতে চান, তাদের স্বপ্নের জায়গা শাকিব খানকে নিয়ে কাজ করা। শাকিব খানকে নিয়ে পরিচালক রায়হান রাফি প্রেমিক নামে একটি সিনেমা করার কথা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পরেও তার সেই কাজটি করা হয়নি। তিনি করেছিলেন সুড়ঙ্গ, আরফান নিশোকে নিয়ে তমা মির্জা সেখানে কাজ করেছিল। কিন্তু এবার রায়হান রাফি শাকিব খানের সাথে আসছেন তুফান সিনেমায়। এখানে তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান আছে, চরকি আছে, এসভিএফ ভারতের। এরকম বড় বড় প্রতিষ্ঠানগুলো যুক্ত হওয়াতে এখানে রেদওয়ান রনি ও শাহরিয়ার শাকিলের মতো ভালো মানের শক্তিশালী প্রযোজক এখানে ইনভলভ আছে তুফান ছবিতে। তুফান ছবি শাকিব খানের লুক গেট আপ নিয়ে রায়হান রাফি তার এক সাক্ষাৎকারে বলেছেন যে তিনি যে লুক শাকিব খানকে দিচ্ছেন, এই লুক দেখে দর্শক চমকে যাবে। আর শাকিব খান বর্তমানে জিমে অনেক প্রপার সময় ব্যয় করছেন এবং লুক অনুযায়ী তিনি চরিত্রে আবির্ভাব হন, যার ফলশ্রুতিতে প্রিয়তমা ছবিটি আপনারা বৃদ্ধ লোকের যে প্রশংসা তিনি পেয়েছেন, তিনি প্রতিটা লুকে অনেক বেশি যত্নবান, কারণ গল্পের সাথে তার চরিত্রের কতটুকু মিল থাকতে পারবে, সামঞ্জস্য থাকতে পারবে, সেটা নিয়ে তিনি বুঝে শুনে কাজ করে থাকেন। তা রায়হান রাফি এবং শাকিব খানের একটি সুন্দর জুটি পরিচালক এবং নায়কের, এটা আমরা দেখতে পারবো আসছে ঈদুল আজহাতে। ভাবা যাচ্ছে যে ছবিটা হবে অ্যাকশনধর্মী এবং সেটা নিয়েই দর্শক মহলে কৌতূহল। তো সম্মানিত দর্শক, আমরা কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম রায়হান রাফি এবং শাকিব খান জুটি নিয়ে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে।